আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের দিন শুরু করছি। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের একটা লাইক আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি সকালবেলা রান্নাটা করতে। আজকে রান্নাটা একটু দেরি হয়ে গেছে, কারণ ঘুম থেকে উঠতেই দেরি করে ফেলেছি। আজকে সাড়ে ছটায় ঘুম থেকে উঠেছি। এত আসলে লেট করে আমি কখনোই উঠি না। তো এদিকে উঠতে উঠতে ভাজি একটু সবজি কেটে নিলাম। অলরেডি ভাত হয়ে গেছে। একটু ডিমটা ভেজে নিবিড়কে খাইয়ে দিয়ে আপাতত এগুলো খেয়েই আমরা চলে যাব, কারণ এখন মাছ রান্না বা মাংস রান্না করার একদমই সময় নেই। একটু তাড়াতাড়ি উঠলে হয়তো করতে পারতাম, কিন্তু এখন কোনো রকমের খেয়ে চলে যেতে হবে। তাছাড়া বাস মিস করব, আর বাস মিস করলেই তো অবস্থা খারাপ, ভেঙে ভেঙে যেতে হবে। আর স্কুল বাসটা ধরলে সোজা স্কুল বাসে উঠে স্কুলের গেটের সামনে নামা। তো নিবিড়কে, নিবিড় এখনও ঘুম থেকে ওঠেনি। ভাবলাম যে আগে রান্নাটা সব কিছু গুছিয়ে নিয়ে ভাত বেড়ে নিবিড়কে ডেকে উঠিয়ে খাইয়ে দিয়ে সোজা রেডি করে নিয়ে চলে যাব। এদিকে তাড়াহুড়ো করছি আমি, আর মনে মনে টেনশন করছি আজ কেন যে সকালবেলা ঘুম থেকে উঠে এত দেরি করে উঠছিলাম। আর এখন তো ঠান্ডাটা একটু পড়ছে, তো ওই জন্যে সকালবেলা আর ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না। আজকে টেরই পাইনি, চোখে এত ঘুম ছিল। আর কিছুদিন ধরেই আমার রাত্রিতে ঘুম হচ্ছে না, যার জন্য দেখা যায় সকাল আস্তে আস্তে সকালবেলায় যেন আরও বেশি ঘুম লেগে যায়। আর এই তো, আর আজ তো আমার শ্বশুর নেই, বাবা নেই, যার জন্য কাজটাও একটু বেশি। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আমি রান্নার কাছে চলে আসি, এদিকে নিবিড় ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আমার শ্বশুর সুন্দর করে রেডি করে দেয়, অনেক সময় নিবিড়কে খাইয়েও দেয়। ওই জন্যে আর অত তাড়াহুড়ো লাগে না। এদিকে আমি একা একা সব কাজ সারলে অনেক আরামায়েশে ওদিকে আমার যেতে হয় না। কিন্তু আজকে তো এভরিথিং সব কিছুই আমাকে একা একা সামলে নিতে হবে। আর আজকেই যেন ঘুম থেকে আমি দেরি করে উঠলাম। এ তো মোটামুটি আমার ভাজিটা হয়ে গেছে। ভাজিতে ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলে হয়ে যাবে। আর ডিমটা একটু ভেজে নিব। এর ফাঁকে নিবিড়কে একটু ডেকে আসি।
ডিমটা ভাজার আগে নিবিড়কে ডেকে তুললাম, ও টেবিলে বসে আছে। ডিমটা ভেজে ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি নিজেও রেডি হয়ে নেব। ও তো ঘুম থেকে উঠতেই চাইলো না, বলছে যে আম্মু আজকে আমার খুব ঘুম লাগছে। ওই তো যেদিন ওর স্কুল থাকবে না সেদিন দেখা যাবে যে ভোরবেলা ও একা একাই উঠে হাঁটাহাঁটি করবে, এটা সেটা খাবে, বের করে খাবে, জিনিসপাতি নষ্ট করবে, এত ঝামেলা করবে। সেদিন আর একটুও আমি শান্তিতে ঘুমাইতে পারি না যে আজকে স্কুল ছুটি, একটু দেরিতেই ঘুম থেকে উঠবো। সেদিন নিবিড় তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, আর যেদিন স্কুলের টাইম সেদিন যেন ওকে তুলতে আমার যুদ্ধ লেগে যায়। এই দিয়ে আমি চারবার নিবিড়কে ডেকে আসলাম, একবারের জন্য বিছানা থেকে উঠেনি, কম্বল মুড়ে নিয়ে আরও শুয়ে পড়লো। এই তো ধমক দিয়ে নিবিড়কে তুলে দেখেন ওর চোখে ঘুম ঘুম আছে। ও বলছে যে আমি একটু ঘুমাবো আর একটু ঘুমাবো। তো জোর করে তুলে নিয়ে এসে একটু বসিয়ে দিয়েছি, এখন একটু খাইতে দেবো। আর এই তো একটু তাড়াহুড়ো করছি, এখনও প্রায় তিরিশ মিনিটের মতো সময় আছে। এর মধ্যে ওকে খাইয়ে দিব, ওকে প্যান্ট শার্ট পরিয়ে দিব, মোজা পরবো, জুতা পরাইতে দেবো, নিজে বোরখা পরবো। আমি তো হাত মুখ ধুইনি, খাওয়া তো বাকি আছে। তো সকালবেলা শুধু মেডিসিনটা খেয়ে অমনিই আছি, এখন পর্যন্ত কিছু মুখে দেইনি। পেটে খিদা গুড়গুড় করছে, কারণ সকালবেলা মেডিসিন খাওয়ার পরে একটু না খেলে যেন আরও বেশি বমি বমি লাগে। তো আজকে এমনিতেই খাইতে দেরি হয়েছে, ভাবলাম যে আগে নিবিড় আগে রেডি করে দিয়ে নিই, তারপরে যা করার করি। তো এত গরম ভাত যে নিবিড়ের মুখেই তুলতে পারছিলাম না, তো ফু দিয়ে দিয়ে খাওয়াচ্ছিলাম। আর আমার ছেলেটা বলছিল যে মুখে ফু দিয়ে খাইতে হয় না, তো আমার ছেলেটা আমাকে সেটা বলছে। তো কি করব, ফ্যানটা দিলে নিজেরও ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা পড়েছে, অনেকটাই ঠান্ডা পড়েছে, জানালাগুলো একটু খোলা যাচ্ছে না, কারণ ঠান্ডা বাতাস, কুয়াশার বাতাস চলে আসে।
হ্যাঁ, কি
তাই তো মোটামুটি আমার ছেলেকে রেডি করে দিয়ে দিলাম। ছেলে বের হয়ে পড়লো, আমি নিজে বের হয়ে পড়বো। এদিকে ভালো করে ভিডিও করতে পারছি না, আমি ভিডিও করব না নিজে কাজ করব, তার মধ্যেও চেষ্টা করছি ছোটোখাটো একটু ভিডিও দিতে। ছোটোখাটো না, দশ মিনিটের ভিডিও হয়ে যায়। তাই তো ছেলেকে নিয়ে সোজা চলে যাচ্ছি।
মা ছেলে কোথায় যাচ্ছি আমরা? স্কুলে না?
হুম। বার হয়ে গেছে।
আজকে একটু দেরি হয়ে গেছে, আমার শ্বশুর নাই, আর কি নিবিড়কে রেডি করে দেওয়া কেউ নাই, রান্না বান্না নিবিড়কে রেডি করে দেওয়া, নিবিড়কে খাইয়ে দেওয়া থেকে শুরু করে করতে করতে দেরি হয়ে গেছে, হাঁপিয়ে গেছি। এখন তাড়াতাড়ি হাঁটছি বাস ধরার জন্য, বাস না ধরলে পঞ্চাশ টাকার মতো খরচ হয়ে যাবে। একটু তাড়াতাড়ি করছি আব্বু, হাঁটো, তাড়াতাড়ি করছি আমরা, তাই না?
হ্যাঁ।
এই তো আমরা রাস্তা পার হয়ে এদিকে এসে এই তো বসে আছি বাসের জন্য। আর এইখানে যে দেখতেই পাচ্ছেন তুলসী পাতা, প্রত্যেক দিন কটা করে আমি তুলসী পাতা এখান থেকে তুলে নিয়ে যাই, কারণ আসার সময় ওই সাইডে ফেরার পথে ওই রাস্তাতেই নিয়ে রেখে যায়, আমাদের নামিয়ে দেয়। আর যাওয়ার সময় রাস্তা পার হয়ে এখানে এসে বাসের জন্য অপেক্ষা করছি। দুই লেনের রাস্তা, যার জন্য রাস্তা একটু পার হতে ভয়ও লাগে মাঝে মধ্যে। তো এখান থেকে তুলসী পাতা, মাশাআল্লাহ অনেক তুলসী পাতা এখানে, রাম তুলসী পাতা। তো অনেকেই দেখি তুলে নিয়ে যায়, আমি খুব একটা তুলি না, আমি দুয়ের থেকে তিনটা পাতা তুলে নিয়ে যাই, যেটুকু আমার দরকার সেটুকুই আমি নিয়ে যাই। অপচয় করা আসলে একদমই ঠিক না। আর এই তো আমরা অলরেডি বাসে উঠে গেছি। আজকে স্কুলে তেমন একটা কিছু দেখাবো না, শুধু ফেরার পথটাই আপনাদের একটু দেখাবো যে যাচ্ছি, আবার আসার সময়কার ফেরার রাস্তাটা আপনাদের একটু দেখাবো। এই তো নিবিড় তো পানির পিপাসা লেগে গেছে, অর্ধেকটাই শেষ করে ফেলছে। তো এই তো স্কুল থেকে আবার বাড়ি ফিরছি, যাওয়ার পথটাই দেখালাম, এবার ফেরার পথটা দেখাচ্ছি। তো এই তো আমরা চলে যাচ্ছি বাড়ির বাড়িতে। বাড়িতে যেয়ে আজকে অনেক কাজ, কিছু কাপড় ভিজিয়ে রেখেছি সেগুলো যেয়ে ধুবো। আর এখান থেকে যেয়ে না আর সময়ই থাকে না, দেখা যায় যে শেষ হতে হতে অনেকটা দেরি হয়ে যায়, নিবিড়কে খাইয়ে দেওয়ার সময় হয়ে যায়, ওকে একটু পড়তে বসানোর সময় হয়ে যায়। তো আমি তো আজকে সকালবেলা কিছুই করতে পারিনি, কোনো কিছু গুছিয়ে রেখে যেতে পারিনি। আর বিছানার চাদরটা একদম নোংরা হয়েছিল, সেগুলো ভাবলাম যে কিছু কাপড় তো ভিজানোই আছে, সাথে এগুলো একটু ধুয়ে নিয়ে যাই, কারণ প্রায় অনেক দিনই হয়ে গেল বিছানার চাদরটা পেরে রেখেছিলাম, একদমই কালো হয়ে গেছে। নিবিড় তো বুঝে না, ময়লা পায়ে এসে বিছানায় উঠে যাবে। এই তো যার জন্য নতুন একটা আরেকটা চাদর পারলাম, আর যে চাদরটা উঠে রেখেছি সেটা এখন ধুয়ে দেব, ধুয়ে সোজা ছাদে দিয়ে আসবো। প্রচুর ঠান্ডা লাগছে আজকে, গলাটাও একটু ব্যথা ব্যথা করছে, কিন্তু কি করব, নোংরা কাপড় চোপড় না ধুলে আবার নিবিড়কে পরানো যাবে না। আর ভালোই ধুলা পড়ে এই ঘরে, দোতলা বাড়ি হিসেবে, আর রাস্তার ধারে তেমন একটা গাড়ি ঘোড়া নাই, কিন্তু এত ধুলা কোত্থেকে আসে কে জানে। আর ঘরটাও মোছা হয়নি, ভাবছি যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়ে তারপরে ঘরটা মুছে তারপরে ফ্রেশ হব, এর আগে আমার শান্তি নেই। আজকে শরীরটা ভালো লাগছে, যার জন্য আজকে তাড়াহুড়ো করে কাজটাও করে নিচ্ছি। শরীর খারাপ থাকলে এগুলো কোনো কিছুই আর করতে একদমই ভালো লাগে না। আর এই তো কাপড় চোপড়গুলো মোটামুটি ধোয়া হয়ে গেছে, পানিতে ধুয়ে নিয়ে এখন সোজা ছাদে চলে যাব। আর এই সাইডে একটু জায়গাটা কম, যার জন্য বসে থেকে আর ওইভাবে ভিডিও করা যায় না। আর মাশাআল্লাহ লাইটের আলোগুলো অনেক সুন্দর। এখন অনেকটা বিকাল হয়ে গেছে, রোদটা প্রায় পড়ে যাবে যাবে ভাব, আর একটু পরে দশ পনেরো মিনিট পরে আসরের আজান দিয়ে দিবে। অনেকটা অনেক কাজ করলাম আজকে, রান্নাঘরটা সুন্দর করে একটু ধুয়ে মুছে নিলাম, আর ঘরগুলো একটু মোছা হয়নি, শুধু রান্নাঘরটা মুছে সোজা চলে আসছিলাম এই কাপড় চোপড়গুলো ধুয়ে দিতে। এতে বিছানার চাদরটা ধুইতে একটু কষ্ট হয়েছে আমার। আর একটু ঠান্ডার সমস্যা আছে তার কি জানি একটু কাজ করলেই এত হাঁপিয়ে যাচ্ছি আমি, মানে মনে হচ্ছে যে কত যেন কাজ করেছি। কিন্তু শুধু দেখেন ঘরটা ঝাড়ু দিয়ে শুধু এই কাপড়গুলো ধুইতে আসছি, এর মধ্যেই মনে হচ্ছে আমার শরীরটা এত ক্লান্ত লাগছে। শরীরটাও বোধহয় খুব একটা ভালো নেই, ডাক্তারের কাছে গেছিলাম আর অনেকটা দুর্বল হয়ে গেছে আমার শরীরটা। এখন কাজ করছি, স্পিড বাড়িয়ে দিচ্ছি, মনে হচ্ছে যে কত দ্রুত কত কাজ করছি। আসলে এই কাপড় চোপড়গুলো ধুতে অনেকটা সময় লাগছে, ধীরে স্থিরভাবে কাজ করছি, যার জন্য স্পিডটাও একটু বাড়িয়ে দিয়েছি। তাছাড়া অনেক লং ভিডিও হয়ে যাবে। তাই তো ছাদে যাচ্ছি, ছাদে গেলে একটু ভালো লাগবে, শীত শীত লাগছে। আর বিকালের দিকে পানি বোধহয় নতুনভাবে আবার উঠেছে, যার জন্য পানিগুলো একটু ঠান্ডা। আর দেখা যায় যে এগারোটা সাড়ে এগারোটা বারোটার মধ্যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিলে ওই সময়কার পানিগুলো একটু গরম গরম বের হয়, ধুইতেও শীতের সময় ধুইতেও একটু ভালো লাগে। আর বিকালে বোধহয় আবার নতুন করে পানি উঠেছে, পানিগুলো একদমই ঠান্ডা। রোদটাও দেখতে পাচ্ছেন একদম পশ্চিমে ঢলে পড়েছে, আর একটু পরে রোদটা একদম বসে যাবে। তারপরে ছাদে দিলাম যেটুকু একটু শুকায় শুকাবে। তো মোটামুটি আমার রোদে দেওয়া শেষ। এই পাশে আমার এই দু তিন দিন পরে আমি আবার ছাদে উঠলাম। ছাদে এসে তো দেখছি যে একদম গাছগুলো একদম পানি নেই, মাটিগুলো একদম শুকিয়ে গেছে। বালতিতে একটু পানি আছে, ভাবছি যে সেই পানি দিয়ে গাছগুলোকে একটু দিয়ে যাই। আর আমার দুটা টব আর বাকি যে গাছগুলো ছিল আমার ব্যালকনিতে, তো পাশের ইউনিটের ভাবিকে রেখে দিয়ে গেছি। তো সে তো আবার ঢাকা চলে গেছে, কে জানে সাত দিনের মধ্যে সে আসতেও পারবে না। আর আমার গাছগুলো মরেই যাবে কি না আল্লাহ জানে। আমার খুবই খারাপ লাগছে। আমি একটু নিয়ে আসবো এই বলে বলে আমার একটু মনে ছিল না, আমি স্কুলে চলে গেছি, এদিকে ভাবিও ঢাকাতে চলে গেছে। একটু দুশ্চিন্তা হচ্ছে যে লজ্জাবতী গাছটা বোধ হয় আর মারাই যাবে পানির জন্য। কারণ এখন শীতের দিন হলে কি হবে, একদম শুষ্ক আবহাওয়া তো তাড়াতাড়ি পানিগুলো শুকিয়ে যায়। তো এই গাছের জন্য একটু টেনশন হচ্ছে। আর যে লজ্জাবতী গাছটা ছিল ওইটা হচ্ছে লাল রানী গোলাপি ফুল, আমার খুবই পছন্দের কালার। এখন গাছটা বোধহয় মরেই যাবে। তো এই গাছগুলো দেখে ওর কথা মনে হচ্ছিল যে যদিও তার ব্যালকনিতে এখন যাওয়ার সময় হয়তো পানি দিয়ে গেছে, এখন তারা কবে আসবে কে জানে। তারা হসপিটালে ভর্তি আছে যে ভাইয়াটা অপারেশন করবে, কিডনির তার সমস্যা ধরা দিয়েছে। তো এখন জানি না তারা কবে আসবে। এখন আল্লাহ ভরসা, গাছগুলো যেন একটু বেঁচে থাকে। আমি ভাবছিলাম যে লজ্জাবতী গাছটা আমি সিরাজগঞ্জ নিয়ে যাব যাবার সময়, ওখানে থাকলে তা আপা আমার শাশুড়ি শ্বশুর থাকে ওখানে, তাও একটু যত্ন নেবে।
ভাবি আস্তে আস্তে যেন আমার গাছগুলো ঠিক থাকে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফিজ।